আসসালামু আলাইকুম, পলির শখের রান্নাঘরে স্বাগতম। আজকে আমি মলা মাছ রান্না করব, সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। প্রথমে আমি 125 গ্রাম মলা মাছ নিয়েছি কুটে পরিষ্কার করে, এবং এখানে 10-12টা কাঁচামরিচ, এক কোয়া, একটা রসুন এবং 2টা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এগুলো আমি এখন মাখিয়ে ফেলবো, হাতে মাখাবো। আমি হাতে মাখিয়ে নেব। এর মধ্যে আমি মাছগুলো তুলে নিয়েছি, ভুল করে আগে মাছ দিয়ে ফেলেছি। এখন আমি পেঁয়াজ দিচ্ছি এর মধ্যে এবং রসুন কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি এর ভিতরে। আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ এবং কাঁচামরিচ এবং পেঁয়াজ রসুন বেটে রেখেছি সেটা 1 চামচ দিয়ে দিলাম। সেটা হাফ চামচ হলুদের গুঁড়া, লবণ স্বাদ অনুযায়ী, শুকনো মরিচের গুঁড়া দিচ্ছি হাফ চামচ। আমি কাঁচামরিচ দিয়েছি সেজন্য আমি হাফ চামচ মতো শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার জিরা গুঁড়া দেব আমি হাফ চামচ মতো। এবার আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। দেখুন, এই হাফ কাপই ধরতে হবে। এবার আমি মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়, হাতে মাখানো তরকারি। এবার আমি মাছগুলা দিয়ে দেব। আমার রেসিপিটা যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। আর নতুন বন্ধু হলে একটি সাবস্ক্রাইব করে দেবেন। এবার আমি হালকা একটু পানি দিয়ে দেব।
এবার আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব। আমি চুলায় বসিয়ে দিয়েছি। আমি এখন 5-6 মিনিট মতো রান্না করে নিব। আমি ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট 6 মিনিট পর টমেটো কুচি একটা দিয়ে দিচ্ছি। শেষের দিকে আপনার গুঁড়া মাছ বা মলা মাছ রান্না করতে বেশি সময় লাগে না। আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিচ্ছি আন্দাজ মতো। আমি গুঁড়া মাছটাকে একটু নাড়া দিয়ে দেব। এইভাবে টমেটো ধনিয়া পাতা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই মজা লাগবে। অল্প আঁচে দিতে হবে এখন, বা লো হিটে দিতে হবে, যাতে নিচে একটু লালটে লালটে হবে, তাহলে জিনিসটা খেতে ভালো লাগবে। গুঁড়া মাছ বা মলা মাছ আমার রান্না হয়ে গেছে। দেখুন, আমি তলাটা একটু লালটে করে নিয়েছি, সেন্ট বেরিয়েছে। আমি এখন চুলাটাকে বন্ধ করে দেবো, দিয়ে ঠান্ডা করে আপনাদেরকে আমি দেখাবো। আমার মলা মাছ রান্না হয়ে গেছে। আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন আমার রান্নাটা কেমন হয়েছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল পলির শখের রান্নাঘরে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।